এই ভাইজান, দাদা ভাইজান, হাতটা নামান, হাতটা হাতটা ইয়ে। স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার অ্যাক্সিডেন্টটা কি কোথায় কে হয়েছে পয়সা পাওয়া গেছে স্যার?
না, এটা তো মাত্রই আমিও আসলাম মাত্র। কারণ লোকজনের কারণে ইয়েটা মানে রাস্তাটা আটকে যাচ্ছে, লোকজনকে সরাতে হবে, ফায়ার সার্ভিসকে বল।
You know you know.
এটা কি দেখার কিছু বলেন?
এই ওই জায়গাটা একটু বালি দিয়ে দেন, ওই জায়গাটা একটু বালি দিয়ে দেন। জি স্যার। আপনারা দেখতে পাচ্ছেন যে যশোর শহরের যশোর শহরের নীলগঞ্জে ঠিক বিডিআর ক্যাম্পের বটতলার সামনে।
আপনার ওই ইজি বাইক আলা বলে মোটর সাইকেল আলা মারিয়ে দিয়েছে, দিলে মোটর সাইকেল আলা ট্রাকের তলায় পড়ে গেছে।
কয়টার দিকে এটা?
এই আমি আসলাম একটু আগে তো, এই যে তাই শুনলাম।
মানে অ্যাক্সিডেন্টের ঘটনাটা ঘটছে কটার সময়
এখন কয়টা থেকে বলতে পারি না।
আপনি জানেন? দেখেন এক প্রত্যক্ষদর্শীর সাথে কথা বললাম, উনি বললো যে এক মোটরসাইকেল আলার সাথে এক ইজি বাইকের সংঘর্ষ হয়, সংঘর্ষ হলে মোটরসাইকেল আলা পড়ে যায়, পড়ে যাওয়ার পরে সেই ইজি বাইক এই যে মোটরসাইকেল আলা ট্রাকের তলায় খুব সম্ভব এই এরকম একটা কিছু। আমরা বিস্তারিত জানার চেষ্টা করতেছি, বিস্তারিত জেনে আপনাকে জানাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যশোর সদরের ইউএনও মহোদয় এখানে উপস্থিত আছে।
ওই নিচে ওর খারাপের গাড়ি বাড়ি খারাপ হচ্ছে, আমি কম নয়, নিচে দাঁড়া, ওই নিচে মোটরসাইকেলের কাছে দাঁড়া, মোটরসাইকেলের কাছে দাঁড়া। এই চাপে, এই চাপে দা, এই চাপে দা।
ওদের মানুষ এসব মানে
রাস্তায় এসে দাও কেন? আরে
আমি তো এইটাই বুঝলাম না।
সব লোক। আরে রাস্তার পার আসেন না, কারণ এই গাড়িতে গুঁতো লাগলে আর একটা মরে যাবো।
এইসব কথা বলি আবার অসন্তুষ্ট হবে না।
অসন্তুষ্ট হয়ে গেলে মানে এটা তো একটা দুর্ঘটনা ঘটলে আর আবার হ্যাঁ পাইছে ওর আত্মীয় স্বজন আছে, আর্মিতে চাকরি এলো দুই বছর আগে আর্মিতে থেকে রিটায়ার্ড গেছে, ঠিক আছে।
কি কি হয়েছে কি বলেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
নাম আতাউর মিদা, বাড়ি হচ্ছে নড়াইল চাচুরিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আজকে সকালে যখন মানে যে টাইমে আসে ওই টাইমে আসলে পরে ওর গাড়ি মানে ব্রেক খুব সময় স্লো ছিল, ইজি বাইকে বাড়ি লাগছে, বাড়ি লাগলে পরে এসে পরিমাণে গাড়ি যাচ্ছে, এসে পরিমাণে গাড়িতে পিছনের চাকার ওর মাথা উঠে গেছে জায়গায় ডেড।
কটার দিকে ঘটনা এটা?
এটা আনুমানিক কয়টা কয়টা বাজে? ঘন্টা খানিক, সাড়ে নয়টা, নয়টা আনুমানিক, নয়টা নয় সাড়ে দশটা।
সেই ট্রাকটা করেছে বই বলে ট্রাকটা
এসে পরিমাণে ড্রাইভার পালাইছে, ট্রাক সামনে আটকে রাখছে, ইজি বাইকও আছে এখানে।
জি বাইক আছে না?
হ্যাঁ ও দেশের সাথী আছে, ওই তারা আসছিল। আর্মিতে ছিল, রিটায়ার্ড হয়ে গেছে দুই বছর। খুলনায় বাড়ি করছে, খুলনায় থাকে, ঠিক আছে।
যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে হলো মেন রাস্তা, হাইওয়ে রাস্তা। এই একটু সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এটা এই জায়গাটা রাস্তাটা ইয়ে করে যে মেন যশোর শহরের নীলগঞ্জে, যশোর শহরের নীলগঞ্জে, যশোর শহরের নীলগঞ্জে এখানে এসে পরিবহনে এই ইজি বাইকের সাথে সংঘর্ষে, ইজি বাইকের সাথে সংঘর্ষে, এই যে ইজি বাইকটা দেখছেন, ইজি বাইকে ইজি বাইকের সাথে মোটরসাইকেলের সংঘর্ষের ফলে, ইজি বাইকের সাথে মোটরসাইকেলের সংঘর্ষের ফলে আপনারা দেখছেন যে যে ফায়ার সার্ভিসের একটা টিম, ফায়ার সার্ভিসের টিম এই মাত্র ঘটনাস্থলে উপস্থিত হয়েছে।
এই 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 একটু সাইড সাইড যান।